নিরামিষ দিনের চৌকি সব বাড়িতে। হাই পেটুকগণ, আজ আমি বানাবো ধোকার ডালনা। এটা বানানো খুব সহজ, চলো দেখে নিই। সারা রাত ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি। মিক্সিং জারে ভেজানো ছোলার ডাল, কাঁচা লঙ্কা, আদা, সামান্য জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। আমি কিন্তু বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করি প্রতিদিন। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দেব কালো জিরে, মৌরি, হিং। এবার বাটা ছোলার ডালটাকে দিয়ে দেব, সাথে দেব একটু নুন আর হলুদ গুঁড়ো। ছোলার ডালটাকে একটু কষাবো, হয়ে গেলে থালাতে নামিয়ে নেব। থালাটাতে কিন্তু তার আগে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন। হাতে একটু জল দিয়ে চেপে চেপে ছোলার ডালটাকে একবারে সমান করে দেব এবং থালার চারিদিকে ছড়িয়ে দেব। তারপর আর কি পিস করে কেটে গরম তেলে ভেজে নিন। আপনারা কিন্তু ধোকা ভাজাও খেতে পারেন। আর এটা গ্রেভি করার জন্য একটা গ্রেভি করব। তার জন্য কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়নে দেব। আর দেবো একটা পেস্ট, যার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্টটা করে দিয়ে এতে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ঝোলে ফুট এলে দেবো নুন আর চিনি। তারপরে দেবো ভাজা ধোকাগুলো। ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করব।